হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার গায়ে একটি প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্সের ব্ল্যাকের মধ্যে একটি পাঞ্জাবি অলরেডি দেখতে পাচ্ছেন আমি গায়ে দিয়ে আছি। তো আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে আজকে আমি মূলত পাঞ্জাবির কালেকশন দেখাবো। তো পাঞ্জাবির পাশাপাশি কিন্তু আপনাদের জন্য কিছু কার্গো জোগার্সের কালেকশনও থাকবে, সিক্স পকেটের মোবাইল প্যান্টের কালেকশন। তো যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে ঈদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এখান থেকে অনেকগুলো কালেকশন আপনাদের চলে যাবে। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি আমার গাইডটা দিয়ে শুরু করতেছি। সবসময় আমার গাইডটা দিয়ে আমি শুরু করি। এটা দেখতে পাচ্ছেন একদম সিকোয়েন্সের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি পাঞ্জাবি, ব্ল্যাকের মধ্যে খুবই নাইস একটি পাঞ্জাবি। এই পাঞ্জাবিটার বিশেষত্ব হচ্ছে এগুলোর এটার ফ্যাব্রিক এবং এটার এমব্রয়ডারির যে কাজটা, এমব্রয়ডারির যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম সিকোয়েন্স করা এবং এটা হচ্ছে স্টিচের মধ্যে। ওকে, এটা হচ্ছে স্টিচের মধ্যে আর এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করানো আছে। এগুলোর সাইজ পড়ে যাবে এম এল এক্সেল চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। তো ব্ল্যাকটার আরেকটি কালার আছে, সেটা হচ্ছে হোয়াইট কালারটা, এটাও সিকোয়েন্সের মধ্যে। দেখেন এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে। এটা আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার, একদম সফট, একদম সফটের মধ্যে। আর যে সিকোয়েন্সের যে কাজটা করা আছে কাজটা কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ করানো আছে। এটা দেখেন হোয়াইট কালারের মধ্যে স্টিচ আর বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এখানে যে বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনের কোয়ালিটিগুলো সত্যি খুব অসাধারণ। এগুলো হচ্ছে একদম premium quality snap button use করা হয়েছে এখানে। স্ন্যাপ বাটনে দেখেন, স্ন্যাপ বাটন, এটা হাতেও কিন্তু দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করানো আছে। ওকে, তো নেক্সট আরেকটি যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সিকোয়েন্সের, এটাও সিকোয়েন্সের কাজ করানো আছে। এগুলোর প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলোর প্রতিটা প্রাইস পড়ে যাবে আঠারোশো পঞ্চাশ টাকা করে। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার, একদম রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে গোলাপি, আপনার বেগুনি কালারের মধ্যে, এটাও এটাও সিকোয়েন্সের কাজ করানো, same design same model, just শুধু কালারটা একটু আলাদা, ডিফারেন্ট। আরেকটি যেটা থাকতেছে এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সিকোয়েন্সের মধ্যে। এ দেখেন হাফ সিকোয়েন্স, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন বুকে কিন্তু কাজ করানো আছে সিকোয়েন্সের, খুবই সুন্দর। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সুন্দর। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন, যেহেতু ঈদ সামনে, ঈদের জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এমব্রয়ডারি করা আছে, এখানে এমব্রয়ডারি, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে একটি ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন ঘরে বসে, এখনো সময় আছে, আমরা দিতে পারবো। দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সিকোয়েন্স, খুবই ভাইরাল একটি পাঞ্জাবি সিকোয়েন্সের মধ্যে এখন চলতেছে এগুলো। যারা নিতে চাচ্ছেন, এই ব্ল্যাকটা দেখেন, এই ব্ল্যাকটা কিন্তু রানিং একটি প্রোডাক্ট। এই ব্ল্যাকটা, ব্ল্যাকের মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই দেখেন ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি, বাটনের কোয়ালিটিগুলো সুন্দর, এগুলো স্টিচ, খুব স্টিচের মধ্যে, এবং এগুলো খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই দেখেন, এটা পাকিস্তানি ফ্যাব্রিক, এটা গুণগত মান আরো সুন্দর, এগুলোর প্রাইসও আরো বেশি, কিন্তু অফার প্রাইস আমরা আঠারোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো এগুলা। এই দেখেন, খুবই অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি দেখাবো। এটা দেখেন, হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবি, হাতে কিন্তু কপ দেওয়া আছে, কফ হাতা, হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে এমব্রয়ডারি করা আছে হাতে এবং বুকে। যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এগুলো নিতে পারবেন। আর এগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলোর ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর। ওকে, আমাদের কাছে কিছু কার্গো জোগার্সের কালেকশন আছে। জোগার্সের কালেকশনটা দেখেন, জোগার্স সিক্স পকেটের মধ্যে, এখানে কোমরে ফিতা দেওয়া থাকবে, দুই সাইডে পকেট দেওয়া থাকবে, এখানে কপ দেওয়া নাই, কিন্তু আমাদের কাছে কপ দেওয়াটাও আছে, আমি দেখাই। এটা কপ ছাড়া। এখন এইগুলোই চলতেছে, ভাইরাল প্রোডাক্ট, খুবই ভাইরাল, একদম ভাইরাল, মাথা নষ্ট ভাইরাল। এগুলো প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। ওকে, এগুলো প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। এগুলো সাইজ আছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর আছে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে এগুলোর ফ্যাব্রিক কি, এগুলোর ফ্যাব্রিক হচ্ছে স্টিচ ফ্যাব্রিক। ওকে, এগুলো হচ্ছে স্টিচ ফ্যাব্রিক, গ্যাবার্ডিং এর স্টিচ যে ফ্যাব্রিক সেটা। এই যে এটা হচ্ছে নিচে কপ দেওয়া আছে, এটা হচ্ছে নিচে কপ দেওয়া আছে। খুবই দারুণ প্রোডাক্ট, স্টাইলিশ, অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। ওটারে আরেকটি কালার, এটা হচ্ছে খাকি কালারটা। খাকি কালারটা এর আগে দেখিয়েছিলাম কফি কালার, এটা হচ্ছে খাকি কালারটা। প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে, যার যে কালারটা পছন্দ। এটা হচ্ছে নেভি ব্লু কালারের কপ ছাড়া, নিচে দেখতে পাচ্ছেন কপ দেওয়া নাই, কপ ছাড়া। থার্টি সিক্স কোমর, আমাদের কাছে কোমর অ্যাভেলেবেল আছে, কোমর দিতে পারবো। এ দেখেন এটা কপ, এর আগে যে নেভি ব্লুটা দেখিয়েছিলাম সেটা ছিল কপ ছাড়া, আর এটা নিচে কপ দেওয়া আছে, থার্টি এইট কোমর। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন একদম অথেন্টিক পিওর, যেটা দেখতেছেন সেটাই পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্ট সেটাই পাবেন। ওকে, এ দেখেন জলপাই কালারের মধ্যে। এই প্রোডাক্টগুলো এখন চলতেছে সারা বাংলাদেশে। যারা আমার কাছ থেকে এর আগে কেনাকাটা করছেন তারা জানেন আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসার জন্য। তো ভিউয়ার্স, মোটামুটি খুবই অল্প সময়ের মধ্যে মধ্যেই শেষ করব ভিডিওটা। যে সিকোয়েন্সের পাঞ্জাবি দেখলেন, এখানে যে ইন্ডিয়ান পাঞ্জাবিগুলো দেখলেন, এখান থেকে যদি কোনো প্রোডাক্ট চয়েস হয়, এখনো সময় আছে ঈদের আগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কার্গো প্যান্টের কালেকশন আছে, আপনারা চাইলেই এক পিস দুই পিস নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।